গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার মাথায় আঘাত ও নাকের হাড় ভেঙে গেছে। অতিরিক্ত রক্তক্ষরণের পর এখন তা নিয়ন্ত্রণে এলেও চিকিৎসকরা জানিয়েছেন, আগামী আটচল্লিশ ঘন্টার আগে তাকে আশঙ্কামুক্ত ঘোষণা করা সম্ভব নয়। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নুরুল হকের চিকিৎসায় শুক্রবার রাতেই উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং শনিবার সকালে এ বোর্ড তার চিকিৎসা নিয়ে বৈঠক করবে। গতকাল শুক্রবার সন্ধ্যায় রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের সময় নুরুল হক গুরুতর আহত হন। গণ অধিকার পরিষদের দাবি, জাপার নেতাকর্মীরা তাদের মিছিলে হামলা চালায়। অন্যদিকে জাপা অভিযোগ করেছে, গণ অধিকার পরিষদের কর্মীরাই প্রথমে হামলা চালান। ঘটনার পর আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করে। এ সময় নুরুল হক সহ বহুজন আহত হন এবং ছয়জনকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান অভিযোগ করেন, সংবাদ সম্মেলনের প্রস্তুতিকালে পুলিশ ও সেনা সদস্যরা তাদের উপর হামলা চালায়। তবে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, মব ভায়োলেন্স নিয়ন্ত্রণ করতেই আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়েছিল। ঘটনায় সেনাবাহিনীর পাঁচ সদস্য আহত হয়েছেন। Mushfika Alam, news desk, Jagoroni T V.